ওই পরিত্যক্ত বুড়ো একেবারে আতাল কুড়িয়ে, আতাল কুড়িয়ে চেনেন? গরু যেটা আতালে শুয়েতে আল চাষ করতে পারেন, অন্য হলে আতাল কুড়িয়ে। এই বাড়ির বুড়ো আতাল কুড়িয়ে হয়ে গেছে, ওইটা রে আব্বু তুমি তবলিগি যাও, তার মানে তুমি বাড়ি থাকলে আমরা আকাম করতে পারতেছি না। রমজান আসলে আতাল কুড়িয়ে ধরিয়ে বাঁধতেছেন দিয়ে এতে কাপে বসাই দিয়েছে, বা দশটা দিন মসজিদই তো আমরা এটা এই দিনগুলো একটু আকাম করি রাই, ঠিক না? আর তবলিগি এতে কাপে তো বসা, এতে কাপে বসে না, ও বুড়োর এতে কাপে বসার শক্তি না, এতে কাপে শোয়, এতে কাপে শোয়, বিছানা কেতে বানানো রয়েছে, ও এনে নিয়ে আতা সাইন করে শোয়াই দিয়েছে, তাও থাকবে না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে মাথা বার হয়ে দিয়েছে। পোলাপান বাদ দিয়ে খেলাধুলা, এ নান্টু দুটো বিড়িয়ে দিয়ে যা, উনি এতে কাপে বইছে, এতে কাপে শুইছে। পাঁচজন ছিল তারা পাবলিক বুড়ো। এই যে বারো জন যুবক স্কুল কলেজের ছাত্র, এরা আলিফ বে কিছুই জানতো না, ইংরেজিতে তো সব ভালো পারদর্শী, দুনিয়ার সব বিদ্যা পারে, আরবি পারে না। আমরা বললাম যে তোমাদেরকে কোরআন শরীফ পড়া শিখাবো, তোমরা কি রাজি? ওরা কয় হুজুর তাহলে তাই হোক, ফাজাইলে আমালা তবলিগি নিসাব থাক। এই খবর কইছি, এখন আমির সাহেব আবার কোরআন শরীফ পড়ার পক্ষে না, কারণ উনার যা আছে ধরা পড়ে যাবে না, সে আমির সাহেব যে কোরআন শরীফ পড়তে পারে না, যদি এখন পড়াতে বসি তাহলে ধরা খেয়ে যাবে না। এই যে আমির সাহেব না, তবলিগের মধ্যে কোরআন পড়াপড়ি নাই, তবলিগের মধ্যে কোরআন পড়াপড়ি নাই, খালি ফাজাইলে আমালা তবলিগের নিসাব আছে। আমাকে নোটাক বা টুসকুত কথা মোটে কবি নে বুড়ো। যেই তবলিগে কোরআন পড়া নাই ওইটা করে তবলিগ হতে পারে? জোরে বলেন পারে? সম্পূর্ণ ধোকার তবলিগ। কিয়ামতের ময়দানে একবারও আল্লাহ জিজ্ঞেস করবে না ফাজাইল আমালা তবলিগে নিসাব পড়ছিস কিনা, কিন্তু কিয়ামতে নামাজ জিজ্ঞেস হবে। আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, তার ভিতরে এক নম্বর নামাজে কিরাত অশুদ্ধ পড়া, ঠিক কি ঠিক না? কাজেই কোরআন জিজ্ঞাসা হবে, তোর ফাজাইল আমাল তবলিগে নিসাব জীবনে জিজ্ঞাসা হবে না। আমি অবজ্ঞা করছি না, ওটা পড়বেন ফাও টাইমে পারলি পড়বেন, অথচ তবলিগের ভিতরে আড়াই তিন ঘন্টা ফাজাইল আমাল তবলিগে নিসাব, আর কোরআন সুরো মস্ক করার জন্য দশ মিনিট। দেখি যে কয় মূর্খ বসে বসে মস্ক করতেছে, তা শুনে আসতে আসতে গড়ে যাই, আমি বাড়ি দিয়ে দাঁড়াই শুনতেছি যেটা কি হরে, ইয়া না বুধু ইয়া না স্টাইল পড়াচ্ছে, তাহলে পড়া আলা কি বলবে না, পড়ানো এলাকা ইয়া না বুধু ইয়া না স্টাইল। উনি আবার তবলিগের আমির সাহেব হুজুর, মৌলবীকে মোটা মোসে বান্ধে না, মৌলবী লাগে কোন শাগে। খুব মেজাজ গরম হয়ে যাচ্ছে, খুব কন্ট্রোল করতে আমার কষ্ট হচ্ছে। আমারে কয় হুজুর আল্লাহর রাস্তায় সময় লাগাইছেন, কোন কি কর দরকারেরই এ সহ্য করা যায়? আমি বললাম, লাগাইছি মানে বারো বছর পড়ছি, এই বারো বছর আল্লাহর রাস্তায় লাগাইছি, আর আজকে তেত্রিশ বছর হাদিস পড়াই, বুখারি পড়াই, আর দেশ ভরি ওয়াজ করি পড়াই। কই ও না হুজুর ও না, তাই কি পিকনিক খাওয়া?
আমি কি আর আমি কি শয়তানের রাস্তায় কাছে সময় লাগাচ্ছি? তোর যদি আমার এটা ভালো না লাগে, আয় তুই বুখারী পড়া, আমি যাব তবলিগি। কথা কন না কেন? তুই মুসলিম শরীফ পড়া, আমি তবলিগি যাব। তোর পেটের মধ্যে বোমা মারলে একটা বা বেরোয় না, তোর পেটের মধ্যে জাল খাও দিলে একটা আলিফ বেরোয় না। আর তুই ইয়া না বুঝ ইয়া আনাস্তাইন কই আমির সাজি চার আলেমুলা মারে যে ময়দানে যে মারিস, এবার ইজতেমায় খেলা হবে। কথা কন, এবার ইজতেমায় খেলা হবে, আসিস। ইজতেমার মাঠ এবার তিন দিনই শেষ হবে না, একেবারে এক সপ্তাহ পর্যন্ত বসে থাকবো সে জায়গা। আয় ইজতেমা দেখাই ছেড়ে দেবো। চুপ করে ভদ্রতার সাথে তবলিগ করতে চাইছিলাম, তা করতে দিলি না। কাছাই দিয়ে তবলিগ করবো এবার। সহ্য হচ্ছে, কষ্ট হচ্ছে। আল্লাহু আকবার। যুবক যৌবনকালে ব্রেন ভালো থাকে। আমি ওই বারো জন, আমরা তিনজন হুজুর ভাগ করে দিছি, তিনজনে বারো জন যুবকরে আর বুড়ো কয়জন রে ভাগ করে দিছি, কোরআন শরীফ পড়া শিখাবো। মাত্র আটত্রিশ দিনের ভিতরে আলিব্বা থেকে ওই বারো জন যুবক ব্রেন ভালো, ওদেরকে কোরআন শরীফ পড়া শিখাইয়া আট পারা সবক পড়ায় আনছি। বুড়োরা ওই একই টাইম পড়ছে, কিন্তু মাথা শক্ত হয়ে গেছে, কাদা শক্ত হয়ে আঠাই লিখে না, শক্ত হয়ে গেলে ওর মধ্যে কিছু ঢোয় না, মাটি টাইট হয়ে যায়। ও বুড়োর মাথার মধ্যে ঢোকে না। তারপরও মোটামুটি কুত্তি কুত্তি যাইয়া অক্ষর চিনাইয়া জের জবর আর জজম তাসদিদ পর্যন্ত শুয়ে ফেলাইছিলাম। আর এক চিল্লে থাকতে পারলে এ কটারও মানুষ বানায় নিয়ে আসতে পারতাম। ওলামাই কেরামের সাথে তবলিগ আর পাবলিকের সাথে তবলিগ জীবনে এক দরে বিক্রি হয়। আলেমের সাথে গেলে সব শেখা যায়, সবচাইতে বড় কথা কোরআন শেখা যায়। কথা কন ঠিক? আমার যুবক বন্ধুরা তোমরা রেডি হও, আমি তোমাদের জন্য কাবার গিলাফ ধরে দোয়া করব, আল্লাহ যেন সবাই রে মক্কা মদিনা জিয়ারত নসিব করে, আল্লাহ যেন সবাই রে শুদ্ধ করে কোরআন শিখার তৌফিক দান করে। এই বছর ইজতেমায় যাইতে হবে, রেডি? ইজতেমায় যাইতে হবে। একটু হাত দেখাই কারা কারা এবছর ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, ইজতেমা থেকে এক চিল্লা তিন চিল্লা বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন শুদ্ধ করে না শিখে বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ। ঠিক আছে, চলে যাবা। সাবাবাকা কাবলা হারামিক, বুড়ো কালে এইটা পারবা না। ওই পাঁচ বুড়োর মধ্যে এক বুড়ো সে সেহরির পরের তে শুরু হচ্ছে, পরের দিন তারাবি পর্যন্ত মসজিদ হেড়োই বেড়ায়, এগিয়ে বাগিয়ে ছেড়াই বেড়ায় নিয়েছে। তাই সাফ করতে আমাকে জান শেষ। কারণ ওই কালটা তো ওই বয়সী, ওই বয়স তবলিগের বয়স না। কিন্তু আমরা যাই কোন সময় সবকিছুতে রিটায়ার্ড করে তারপরে যাই সংসারে যখন পরিত্যক্ত, ওই পরিত্যক্ত বুড়ো একেবারে আতাল কুড়িয়ে, আতাল কুড়িয়ে চেনেন? গরু যেটা আতালে শুয়েতে আল চাষ করতে পারেন, অন্য হলে আতাল কুড়িয়ে। এই বাড়ির বুড়ো আতাল কুড়িয়ে হয়ে গেছে, ওইটা রেখে তুমি তবলিগি যাও, তার মানে তুমি বাড়ি থাকলে আমরা আকাম করতে পারতেছি না। রমজান আসলে আতাল কুড়িয়ে ধরিয়ে বাঁধতেছেন যে এতে কাপে বসাই দিয়েছে, বা দশটা দিন মসজিদই তো আমরা এটা এই দিনগুলো একটু আকাম করি রাই।
ঠিক না? আর তবলিগি এতে কাবে তো বসা, এতে কাবে বসে না, ও বুড়োর এতে কাবে বসার শক্তি না, এতে কাবে শোয়, এতে কাবে শোয়, বিছানা কেতে বানানো রয়েছে, ও এনে নিয়ে আতা সাইন করে শোয়াই দিয়েছে, তাও থাকবে না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে মাথা বার হয়ে দিয়েছে। পোলাপান বাড়িতে খেলাধুলা, এ নান্টু দুটো বিড়ি দিয়ে যা, উনি এতে কাবে বইছে, এতে কাবে শুইছে। কুহর আর কালে কিচ্ছু হয় না। যুবক এখনই সম্ভব। এবছর ইজতেমায়ও যাব, টঙ্গি কি বলা হয় চরমুনায় যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? আমাদের ইজতেমা আমাদের চরমুনার মধ্যে কোনো ভাগাভাগি নাই, আমরা সকলে সম্মিলিত উভয় দল, আমরা একসাথে, উভয় দল না, আমাদের কাজের শাখা ভাগ, একই কাজ শাখা ভাগ, একই কাজ। এখানে চরমুনার ময়দানে এক কায়দায় করি, ইজতেমার ময়দানে আর এক কায়দায় করি, কাজের শাখা ভাগ, ঠিক কিনা? স্বভাব কাবলা হারামিক, যৌবন কালটা কাজে লাগাও বার্ধক্য আসার আগে। এক নম্বর তাহলে তুমি ফেরদাউসি নুজুলা, জান্নাতুল ফেরদাউসের ভিতরে মেহমানদারি খাইবা, বলেন না সুবহানাল্লাহ। সেহাতাকা কাবলা সুকুমিক, সময় কম কামাই বেশি, অল্পের মধ্যে বেশি চাবানো যাবে না, খেয়াল করেন। দুই নম্বর তোমার যৌবন কালের পরে কাজ হলো সেহাতাকা কাবলা সুকুমিক। যারা এখন আসি হালাতে বর্তমানে আপনারা শারীরিকভাবে কেমন আছেন বলেন না, কেমন আছেন? গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিক আছে, আপনার চাইতে মারাত্মক গ্যাসের রোগী আরো আছে, তার চেয়ে আপনি ভালো আছেন। ডায়াবেটিস আছে আপনার, আপনার চাইতে মারাত্মক ডায়াবেটিস আলা জীবনের শেষ নিঃশ্বাসের অপেক্ষা আছে, তার চাইতে আপনি ডায়াবেটিস নিয়ে ভালো আছেন, কথা কন ঠিক কিনা? আপনার স্ট্রোক আছে, আর একজন স্ট্রোকওয়ালা মরার অপেক্ষা আছে, তার চেয়ে আপনি স্ট্রোকের রোগী ভালো আছেন। এমন করে আমরা এখানে যারা আছি ভালো আছি। আল্লাহ নবী কয় সেহাতাকা কাবলা সুকুমিক, রোগ আসার আগে সুস্থতার টাইমটারে কাজে লাগাও। অসুস্থ হইলে কিচ্ছু করা যায় না, অসুস্থ হইলে নামাজ ভালো লাগে না, অসুস্থ হইলে রোজা ভালো রাখা যায় না, অসুস্থ হইলে হজ করা যায় না, অসুস্থ হইলে জিকির ভালো লাগে না, অসুস্থ হইলে কিচ্ছু ভালো না ভালো লাগে না। তন্দুরস্তি গরনা বাসাদ শিরে শকরে জহরে হাত, তন্দুরস্তি গরনা বাসাদ শিশির শকরে জহরে হাত, মাহবুবা গর খুশনা বাসাদ বিস্তারে গুল কার হাত। শরীর যদি খারাপ থাকে দুধ চিনিও বিষের মতো লাগে, শরীর যদি অসুস্থ হয় দুধ চিনিও বিষের মতো লাগে। আরে ওই সময় নামাজ কালাম কিচ্ছু ভালো লাগে না। কাজেই যা করবো ইবাদত সব সুস্থ থাকতে। এখনই নামাজ পড়ে নাও, এখনই নামাজের প্রতিজ্ঞা করো। আমার দশটা যুবক লাগবে, বেশি চাই না, দশটা যুবক লাগবে যারা নামাজ পড়ে না, লজ্জা শরমের কিছু নাই, নিয়মিত পড়ো না যুবক বন্ধু, আমি তোমার জন্য রাত্রে খাসভাবে দোয়া করব। আল্লাহ যদি আমারে মক্কায় নেয় আমি হেরেমে যে তোমার জন্য দোয়া করব। বেনামাজি যারা আছে এমন দশটা যুবক প্রতিজ্ঞা করে একটু হাত দেখাও, আজকে থেকে জীবনে কোনোদিন ইচ্ছাকৃত ভাবে নামাজ ছাড়বো না, এমন দশটা যুবক দেখাও, এমন দশটা যুবক দেখাও, জীবনে কোনোদিন জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। এ তো নামাজি কয়জন হাত জাগাচ্ছে, বেনামাজিকে দেখতে চাচ্ছি। যারা নামাজ পড়ে না এরকম কয়জন একটু হাত জাগাইতে পারবে? জীবনে কোনোদিন নামাজ ছাড়বো। হ্যাঁ পাইছি, পিছনে আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ সুস্থতার সাথে হায়াত দিক, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত নসিব করে, বলেন আমিন। একটু দাঁড়ান তো আপনারা, এই কয়জন একটু দাঁড়াবেন, লজ্জার কিছুই না, খাস দোয়া হবে আপনার জন্য। যে কয়জন জাগাইছেন প্রতিজ্ঞা করে, যার জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে আল্লাহ আল্লাহ এই কয়জনে তোমার ওলি বানায় নাও, বলেন না আমিন। আল্লাহ বিশ্ব ভ্রমণকারী তবলিগের সাথী বানায় নাও, আল্লাহ এদেরকে জীবনে বারবার মক্কা দেখার তৌফিক দান করো, কর্মজীবন উজ্জ্বল করে দাও, শিক্ষা জীবনে উন্নতি করার তৌফিক দাও, আল্লাহ ভালো রেজাল্ট করে ভালো লেখাপড়া করে বড় অফিসার তাদেরকে বানায় দিও, আল্লাহ দিনের পর চলা আসান করে দাও, আল্লাহ তোমাদেরকে কবুল করুক, বসো আমিন। মাশাআল্লাহ, মাহফিল কবুল হয়ে গেছে। সে হাতাকা কবলা সুকুমিক, সুস্থতারে কাজে লাগাবেন অসুস্থতার আসার আগে। তিন নম্বরে গেনা কা কবলা ফকরিক, এখন যে হালাতে আছি অর্থনৈতিকভাবে একটু বলেন, যে যে হালাতে আছেন কেমন আছেন বলবেন না? বলেন। দুই গোষ্ঠী শকর আদায় করে না, আমরা করতে পারবো ইনশাআল্লাহ। জীবনে আমি দুই গোষ্ঠীর শকর পাই নাই, এক হলো ব্যবসায়ীরা। ব্যবসায়ীকে কাছে জিজ্ঞেস করবো, ভাইজান মাদ্রাসার কিছু চাই বা অত জিজ্ঞেস করি কেমন চলতেছে, না ব্যবসা নাই, ব্যবসা নাই, হাসিনে চলে যাইয়ে সব শেষ হয়ে গেছে, খালেদা মরিয়ে যাইয়ে সব শেষ হয়ে গেছে, এরশাদ মারার সাথে দুনিয়া সাথে নিয়ে চলে গেছে, ব্যবসা নাই, ব্যবসা নাই। তো জীবন ভরে কইস ব্যবসা নাই, তো এক লাখ টাকার পুঁজি নিয়ে বসলি, এখন দিয়ে এক কোটি টাকার মালিক মালিক হয়েছি, ব্যবসা না থাকলে টা আসে কয়েন দিয়ে? অথচ জীবন ভরিয়ে না শকর, না ব্যবসা নাই, তার মানে তোমাকে দেওয়া যাবে না। আর হলো প্রত্যেক মাহফিলালারা না শকর করে, হুজুর এবার কালেকশন নাই, কিছু দিতে পারলাম না, এখন ভিজে গামছা ফিটি মালিশ করে বিদায় দিয়ে দেয়। প্রত্যেক মাহফিলালারা না শকর করে। আমার মাহফিল এবার যা হয়েছে আশ্চর্য হবেন, গোপালগঞ্জ এক বক্তা উঠেই শুরু, মানে বয়ান করছে সুন্দর, শেষ দিক যাইয়ে এমন শুরু করে দিতেছে, আল্লাহ আকবার। আমরা পাঁচ তারিখে দেশ শাসন শাসন করছি গোপালগঞ্জে বসে, যারা আর্মির গাড়ি ফুড়াই দিয়ে আর্মির অস্ত্র কাড়িয়ে নিয়ে গেছে, এই ছিড়ছি, এই লাগিয়ে গেল তুমুল লাগা, কালেকশন হবে কয়েক লাখ, একটা টাকাও হলো না। আমি একজন বক্তাকেও বুঝতে দেই নেই, কেউকে বুঝতে দেই নেই, নিজে পকেটে পাঁচ লক্ষ টাকা নিয়ে বসে রয়েছি, সব কমপ্লিট করবো, কেউ জানতে দেবো না যে আমার এই ক্ষতি হয়ে গেছে।
সব করব, বলতে না শকর করব না। আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, সুস্থ রাখছে, ভালো রাখছে, আল্লাহই দিচ্ছে। আমার না শকরে কি আছে? দেশের মানুষ না দিলে আমি এভাবে চলবো কি করে? আল্লাহ পাক মানুষকে দিয়ে আইছে। আমার একবার একটু অসুবিধা হতেই পারে, এক কোনোদিন না এবার মাহফিলি পাঁচ লাখ টাকা লস, এই কথা কেন কইতে যাবেন? শকর আদায় করবেন আলহামদুলিল্লাহ। প্রত্যেক বক্তাকে পঁয়তাল্লিশ পঞ্চাশ করে আমার নিজের টাকা দিয়ে দিছি, আড়াই লক্ষ টাকা শুধু বক্তাকে হাত দিয়ে আমার টাকা দিয়ে দিছি। আর সব বক্তার খানা আমার বাড়ি খাইছি দেড় লাখ টাকা বাজার করে, সেটা আলাদা জিনিস। না শকর করবো না। আল্লাহ তাআলা বর্তমানে অর্থনৈতিক আপনাদের কেমন রাখছে? মনের থেকে বললে না, না সুর ভালো না, খুশির শুকর আর বেজাইয়ের শুকর বোঝা যায়। দশ প্রকার ভালো খাইয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ এইরকম যেন সারা বছর চলে, এটাও আলহামদুলিল্লাহ। আর খাইতে মনে চাচ্ছে অনেক পাইছেন সামান্য, আলহামদুলিল্লাহ যা খাইছে ভালো খাইছে, না খালি কি করতাম, আলহামদুলিল্লাহ এবারও বারো, এ তো সুর ভালো না। সবাই অর্থনৈতিকভাবে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরে কিসেন বেঁচে খায়, কামলা দিয়ে খায়, তবুও তো কামলা দেওয়ার শক্তি আল্লাহ দিয়ে রাখছে। ভ্যান চালায় পাঁচশো টাকা কামাই করে, আমার শিল্পপতি, কোটিপতি, রাষ্ট্রপতি, ভগ্নিপতি হওয়ার দরকার নাই। আমার এই কিসেন বেচা, কামলা দেওয়া, ভ্যান চালাইনে লাইনটা খোলা থাকলেই বেঁচে থাকতে পারি, এতেই আমি আলহামদুলিল্লাহ। ঠিক না? ফকির একটা শুয়ে শুয়ে ভিক্ষা করতেছে, মাথার কাছে ভাঙ্গা থাল, আর একটা খোলা ফকির আইটে এটা ভিক্ষা করতেছে। এই আটা ফকির ব্যাগের থেকে পাঁচ টাকা বেরোইয়ে শোয়া ফকির থালের মধ্যে দিচ্ছে। সাংবাদিকরা দিয়ে কয় তুইও ফকির ও ফকির, ফকির রে ফকির রে ভিক্ষে দেয় নাকি? তো ওই আটা ফকির বলতেছে আমার ভাই শুয়ে থাকে, হাঁটতে পারে না, দাঁড়ে দাঁড়ে যাইতে পারে না, আল্লাহ পাক আমারে তার চেয়ে ভালো রাখছে, আমি তো কেউ না দিলে তার পিছনে কিছুক্ষণ খোড়াই খোড়াই হলেও দাবড়াতে পারি, বারো জায়গা ঘুরিয়ে কামাই করি। ওরে যে কাজতে ফকির দেখলি কেউ দাঁড়ে আসে না, যাও প্লেটের মধ্যে পয়সা নাই। তাই আমি চিন্তা করলাম যে আমি তো তার চেয়ে ভালো আছি, আমার ভিক্ষার একটা জাকাত আছে, সেই জাকাতের থেকে পাঁচ টাকা দিয়ে দিলাম। দারাও সেকেন্দার সে ও মর্দে ফকির আওলা জিসকি ফকিরি বেবুয়া সাদুল্লাহ। হাজার হাজার রাজা বাদশা, কোটিপতি, শিল্পপতি, কৃপণ যারা, তাদের চাইতে আল্লাহর কাছে এই ফকিরের দাম কোটি কোটি গুণ বেশি। ঠিক কিনা? আপনার যা আছে তা নিয়ে নেমে পড়েন, পরে বড় লোক হলে আল্লাহরে বস্তা ভরে দেবেন। তুমি বড় লোক হবা কিনা তা ঠিক আছে, অমা তাদ্রি মা যা তাকসিবু কথা, একটু পরে তুমি কি ইনকাম করবা জানো? তুমি পাঁচখান গাড়ি পাঠাইতেছো ঢাকা, এই টিভি যা আসবে সব মাদ্রাসায় দিয়ে দেবো, পাঁচখানি যাইয়ে পদ্মা সেতু পার হইয়ে খালের ভিতরে নামিয়ে চলে গেছে, একটা হাওয়া আসে না, আরো পাঁচখানের সাতটি ষাট লাখ টাকা লাগবে। তুমি দিবা কোন যায়? যা আছে এখন দাও, যা আছে এখন দাও। মালি যাকাত, মালি ইবাদত এখন করো, বড় লোক হওয়ার অপেক্ষা করার দরকার নাই। একজন রাস্তায় দিয়ে হাঁটতেছে, হাঁটতে পয়সা নাই কাছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহ যদি পাঁচটা টাকা দিতে একটু ভ্যানে যেতাম। কইতে কইতে যায় যে রাস্তার পাশে একটা কয়েন চিকচিক করতেছে, খুশিতে বাক বাক, তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করবো তা তো বুঝতে পারিনি। পাঁচ টাকা দিয়ে ভ্যানে কদ্দূর গেছে, এখন বলছে যে আল্লাহরে কইলেই তো দেয়, পথ তো আরো রয়ে গেছে তিরিশ কিলো। এখন কাছে আল্লাহ যদি আমার একশোটা টাকা দিতে তাহলে তোমারে পাঁচ টাকা দিতাম।
আল্লাহ ওরে একশোটা দিলেও আল্লাহ পাঁচটা দেয়। একটু আগে দেয় যে কয়টা টাকা ফেলানো, গুনিয়ে দেয় যে পঁচানব্বইটা। কয় যে আল্লাহ তুমি বিশ্বাস করতে পারলেন, তোমার পাঁচটা রাখিয়ে দিছো, তুমি একশোটা দিয়ে দিতে, আমি পাঁচটা তোমার, তোমার পাঁচটা হাতে রাখিয়ে দিলে। দোস্ত আল্লাহ ভালোই জানে, আলিম বিজাতিস সুদূর, কোটিপতি বানাই দিলে। এদিক তাকান, এদিক তাকান, আপনি আল্লাহরে বলতেছেন আল্লাহ আমার এক কোটি টাকা দাও, আমি এই যাত্রাবাড়ি মাদ্রাসায় পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেব। আমার এক কোটি টাকা দাও, আমি যাত্রাবাড়ি মাদ্রাসায় পঞ্চাশ লাখ টাকা দেব। বলা যাবে না এ কথা? কিন্তু এ কথা আমল করা ভারী কঠিন। আপনারে এক কোটি দিলে পঞ্চাশ লাখ টাকা দেবেন, তার মানে ফিফটি পার্সেন্ট, তাই তো? পঞ্চাশ পার্সেন্ট না? আপনারে এক কোটি দিলে যে পঞ্চাশ লাখ দেবেন, এই ফিফটি পার্সেন্ট দেবেন, এর একটা প্রমাণ এখন হয়ে যাক। আপনার পকেটে কি এক হাজার টাকা আছে? যদি ওর থেকে পাঁচশো টাকা এখন এই জায়গা দিতে পারেন, তাহলে বোঝা যাবে যে আপনি এক লাখের থেকে পঞ্চাশ পঞ্চাশ লাখ দিতে পারবেন, এক কোটির থেকে পঞ্চাশ লাখ দিতে পারবেন। বরঞ্চ এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা দেওয়া যত সহজ, এটাও ফিফটি পার্সেন্ট। এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা দেওয়াও ফিফটি পার্সেন্ট, আর এক কোটিতে পঞ্চাশ লাখ দেওয়া ফিফটি পার্সেন্ট। এক হাজারের থেকে পাঁচশো টাকা দেওয়া ফিফটি পার্সেন্ট যত সহজ, এক কোটির ফিফটি পার্সেন্ট পঞ্চাশ লাখ দেওয়া অত সহজ না। তুমি যে আমারে লোভ দিচ্ছ যে আল্লাহ আমারে এক কোটি টাকা দাও, তোমারে পঞ্চাশ লাখ দিবানি, আল্লাহ কয় তোর পকেটে এক হাজার টাকা থাকলে হইতে পাঁচশো টাকা দে, তাহলে বুঝবো যে তুই পারবি। আছে আছে এক হাজার আছে আজকের পকেটে, যার পকেটে যা আছে তার অর্ধেক যদি দিতে পারেন তাহলে বুঝবো যে আপনার এক কোটি টাকা দিলে পারে আপনি দুই লাখ দিতে পারবেন, পঞ্চাশ লাখ না। এক কোটি দিলে আপনি পঞ্চাশ দুই লাখ দিতে পারবেন, এটা বুঝবো যদি আজকের পকেটে যা আছে তার অর্ধেক ভাগ করে দিতে পারেন। অনেকেই পারবেন না, কয় যে হুজুর আমি আসার সময় এক লাখ টাকা উঠে নিয়েছি, ওতে পঞ্চাশ কি এরে দেয়, কি যাইতেই ব্যাপার। তাহলে আল্লাহ কয় তোমার পকেটের এক লাখের পঞ্চাশ যদি না দিতে পারো, আমারে এক কোটিটা লোভ দিচ্ছ, পঞ্চাশ লাখ টাকা আমারে দিবা, এটা কিভাবে সম্ভব? তুমি দিবা না, কোনোদিনও দিবা না। যে হালাতে আছো ওইটাই তুমি ধনী আছো। আরে বড় লোকরা দিতে পারে না। বিশাল এক বড় লোকের কাছে আমি কালেকশনে গেছি, কয় যে হুজুর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবার দি কত তা করলেন শুনলাম কিছু নেই, মানে ওই তো ওই জন্যই তো কিছু নাই। এই গাজীপুর দশ বিঘে জমি রাখা লাগলো, ওই জায়গা ছয়টা গার্মেন্টস করছি সাততলা করে। এরপরে এই গার্মেন্টসের ম্যানেজার কয় স্যার এই পরের গার্মেন্টসের মালামাল তো সবই করছি, পরের গাড়িতে মালামাল নিলে এতে যে ভাড়া দেওয়া লাগে মেলা খরচ হয়ে যায়, এর জন্য বিশ খান কাভার ভ্যান বানানো লাগছে আর বিশ খান ডিস্ট্রিক্টে রাখ। এরপরে ম্যানেজার কয় স্যার পরের পাম্পেতে তেল কিনলি তো লাভটা তারা খেয়ে যায়, এই জন্য পাঁচ রুটে পাঁচটা পাম্প দেন, তাহলে আমাকে এই তেলের পয়সাটা বেঁচে যাবে। এই পাম্প পাঁচটা বানাতে যাইয়ে সর্বনাশ করছে। ছেলে মেয়ে কয় যে সবার গাড়ি আছে রাস্তায়, আমাকে কোনো পরিবহন নাই, এই জায়গা পঞ্চাশ খান গাড়ি নামাতে যাইয়ে কিচ্ছু নাই, মরিয়ে গেছে প্রায়, ওর জানাজা কাফনের কাপড় কেনার পয়সাও নাই। মানে এমন ভাবে মুখ চাইছে করছে। আমি বললাম যে তাহলে আপনারা দশ টাকা দেবো চা খাইতে।
ওই যে সেটা আপনার ব্যাপার, তার মানে রাজি, দশটা নীতি রাজি। তোর মতো বড় লোকের চাইতে ওই ফকির ভালো। কথা কন, যে ফকির পকেটের থেকে পাঁচ টাকা বের করে সোয়া ফকির দিয়েছে। বিনা কাকাবলা ফকরি, বড় লোক ওই আল্লাহরে অনেক কিছু করে দেবেন সেই আশা করার দরকার নেই, এখনই রেডি হয়ে যান। ফেরাকা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে ঝামেলা মুক্ত সময়ের কাজে লাগান। ও হায়াতাকা কাবলা মৌতিক, মরার পরে আল্লাহরও অনেক লোভ দেবেন, অনেক প্রলোভন দেবেন, আল্লাহকে কাম হবে না, কাম হবে না, কাম হবে না। রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ এখন শুনছি, দেখছি, বুঝছি, আরেকটা বার দুনিয়ায় পাঠায় দাও ভালো হবো। আল্লাহ কা ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, কথা বলবি না, কথা বলবি না। যাত্রাবাড়ি মাদ্রাসায় মাঠে ফেলাইয়া মৌলানা নাসির সাহেব কম তো কই নেই, সে কথাগুলোর পর কয়টা আমল করছিস, সেইগুলোর পর আমল করলে বুঝতাম যে তোরা আর একবার পাঠালি ভালো হবি, কিন্তু আর পাঠানোর সুযোগ নাই, ওই একবারই যথেষ্ট দোস্ত। খুদার কসম, মরার পরে প্রত্যেকটা মানুষ বলবেন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ আরেকটা বার দুনিয়ায় পাঠিয়ে দাও, যদি তুমি আমি অন্যায় করি আবার, তাহলে তুমি জালেম সাব্যস্ত করবা, কোনো দুঃখ থাকবে না। আরেকটা বার তুমি পাঠিয়ে দাও। আল্লাহ পাক বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক, কোনো কথা হবে না। কাজেই বন্ধু আমার, মুরব্বী বাবারা, ভাইরা, যুবকরা, আমার দিক তাকাও। পাঁচটা তোমার কাছে এখন আছে। এক নম্বরে কি বলা হয়? এক নম্বরে সাবাবাকা, যৌবনকাল আছে যাদের, তারা বার্ধক্য আসার আগে কাজে লাগাও। দুই নম্বরে গেনা কা কাবলা ফকরিক, অভাব আসার আগে অর্থরে কাজে লাগাও। তিন নম্বরে ফেরাকা কা কাবলা সুগুলিক, ঝামেলা আসার আগে বর্তমানে যে হালাত আছে ঝামেলা মুক্ত, এই ডেরে কাজে লাগাই ফেলেন। তিন নম্বরে, চার নম্বরে কি বললাম? সাবাবাকা কবলা সেহাতাকা কবলা সুকুমিক, রোগ আসার আগে সুস্থতারে কাজে লাগাও। পাঁচ নম্বরে হায়াতাকা কবলা মাউতিক, মরণ আসার আগে হায়াতরে কাজে লাগাও। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আজকে যারা এখানে আছেন, মরার পরে আর কিছুই করতে পারবেন না। জীবনে বহু টাকা কামাই করেছেন বাবা, আমি যদি হিসাব চাই আমার কাছেও দিতে পারবেন না, আল্লাহর কাছেও হিসাব দিতে পারবেন না জীবনে কে কয় টাকা কামাই করেছেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি, জীবনে যা কামাই করছেন সব টাকা কেউ রাখতে পারেন নাই। আছে একজন মানুষ যদি বলতে পারেন তারে আমি পুরস্কার দেব যে সারা জীবনে যা ইনকাম করছি চাইরে নাও, খরচ করি নাই, সব রেখে দিছি, এমন কোনো মানুষ নাই, সবই খরচ হয়ে গেছে, বেশিরভাগ চলে গেছে। সামনে যা ইনকাম করব তাও চলে যাবে। আল্লাহ পাক বলেন ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, আমারে কয়টা টাকা দে বান্দা, আমারে কয়টা টাকা দে, এই টাকা কয়টা নষ্ট হবে না, হাজার কোটি গুণ বাড়াই আমি তোরে একদিন জমা দিয়ে দেব তোর হাতে, তুই জান্নাতে চলে যাবি, আমারে কয়টা টাকা দে। মাদ্রাসাগুলো আছে বিদায় দুনিয়া এখনো ঠিকই আছে, কোরআন কিতাব পড়া আছে বিদায় দিন ধর্ম আছে, আর দিন ধর্ম আছে বিদায় দুনিয়া ঠিকই আছে।
আল্লাহর মেহমান কোরআনের পাখিগুলো, এদেরকে সরকার এক টাকাও দেয় না, জীবনে কোনো দিন দেবে না। বিএনপি সরকার দিয়ে যায় নাই, এরশাদ সরকার দিয়ে যায় নাই, আমলিগ সরকার দিয়ে যায় নাই, বর্তমান ডক্টর ইউনূসের সরকারও দিচ্ছে না, দেবেও না। কিন্তু এরা না থাকলে কেউ থাকবে না, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সময় কম নাই তাই সময় কম তাই বুঝাইতে পারছি না, তাড়াতাড়ি বলতেছে, আমার দিক খেয়াল করবেন। আব্বা চলে গেছে, মা চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। দোস্তরে, সাদকায়ে জারিয়ার জন্য মাদ্রাসার ছাত্ররা তারা কোরআন কিতাব পড়বে, এরা খানা খাইয়া কোরআন পড়বে। এই জন্য আপনার ইনকামের থেকে মোহাব্বতের সাথে বছরে এই মাদ্রাসায় বছরে এই মাদ্রাসায় দুই বস্তা, পাঁচ বস্তা, এক বস্তা চাউল দেবেন। আপনার এই পরিশ্রমের চাউল খাইয়া আল্লাহর কোরআনের পাখিগুলো কোরআন শরীফ পড়বে। আপনি কবরে চলে যান আর আপনি দুনিয়ার যেখানে যান, নিয়মিত আপনার আমল নামায় নেকি যাইতে থাকবে। আপনার কামাই দিয়ে আপনার ছেলে মেয়ে খায়, ওরা একজনও নামাজ পড়ে না, কোরআন পড়ে না, পড়লেও দোয়া করার সময় পায় না। এরা এক মুঠ ভাত খায় শেষ রাত্রে ওইটা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক আপনার আয় রোজগারে বরকত দেবে। যার যেমন তৌফিক আছে সেইভাবে একটু বলবেন। মাত্র পাঁচ মিনিট আমি আপনাদের জন্য এই ব্যাপারে সময় দেব। আমার সময় সোয়া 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 আটটা পর্যন্ত, তারপরও ছয় মিনিট বেশি হয়েছে, আমি টেনে টুনে আর পাঁচ মিনিট থাকবো। একটা মানুষ বলবেন আমি মুসাফির, আপনার জন্য দোয়া করব যে আমি বছরে এই মাদ্রাসার লিল্লা বডিকে এতিম গরিবদের জন্য বছরে পাঁচ বস্তা চাউল দেব, বছরে পাঁচ বস্তা চাউল দেব।